হ্যালো বন্ধুরা, আমি রীতা বিশ্বাস, উত্তর চব্বিশ পরগনা থেকে। সবাই কেমন আছো বন্ধুরা? বন্ধুরা, আজকে আবার একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম। ঘুম থেকে উঠে দেখছি প্রচুর কুয়াশা বন্ধুরা, মানে আশেপাশে কাউকে তো দেখাই যাচ্ছে না, শুধু সাদা সাদা দেখা যাচ্ছে। তো ছাদে যেয়ে তখন বাজে সাতটা, তখন এই অবস্থা। তো তার আধা ঘন্টা পরেই আবার ঠিক হয়ে গেছিলো। আর কালকে যেহেতু এত কুয়াশা পড়েছে, পরে সূর্য মামাকে একদমই অল্প সময়ে থাকতে দেখা গেছে। তো বন্ধুরা, এই শীতের সময় এমনিতেই ঠান্ডা, তারপরে এত কুয়াশা, রোদ দেখা না গেলে কতটা খারাপ লাগে তোমরা বলো তো? আমার তো ভীষণ খারাপ লাগে। মানে রোদ উঠবে, সকাল হবে, রোদ উঠবে, বেশ ভালো লাগে দিনটা। কিন্তু কি করা যাবে, প্রতিদিন তো একরকম যায় না, তাই না? আজকে রোদ উঠেছে তো কালকে রোদ হবে না, এরকমভাবেই চলতে হবে। তারপর দেখো বন্ধুরা, উপর থেকে চলে এসে ফ্রেশ হয়ে এই যে রান্না বান্না চালু করে দিয়েছি। আর আজকে আমাদের একটু বেরোনোর দরকার ছিল, তাই জন্য সকাল সকাল কিন্তু সব কাজ বাজ সেরে রান্না বান্না করে নিচ্ছি। আর যেহেতু বাইরে রোদ নেই, ঘরের মধ্যে অন্ধকার দেখাচ্ছে, ওই জন্য লাইট জ্বালিয়ে সব কাজ করতে হচ্ছে। তো রান্না বান্না সেরে চান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে দেখো বন্ধুরা, এখন বেজে গেছে তিনটে, আর একটু বেরোবো, তাই আমি একটু গুছিয়ে নিয়েছি। তো আমি আর আমার হাজব্যান্ড আমরা কোথায় যাচ্ছি চলো বন্ধুরা তোমাদের সেটাই দেখাই। মানে আমরা যে একটা জিনিস কেনার জন্যই বেরোচ্ছি। ছেলেকে, ছেলে বাড়ি থাকছে, ও বলছে আমি ঘুমাবো, তোমরা যাও। আর তিনটে নাগাদ আমি একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে থাকি। তা আজকের ঘুম মানে ঘুমোচ্ছি না, কারণ আজকে যেহেতু একটু বেরোতে হবে। আর দুপুরে যদি না ঘুমাই আমার একদমই ভালো লাগে না। যাই হোক, আমাদের গোছানো হয়ে গেছে, আর এখন আমরা বেরোবো। প্রথমে আমাদের ট্রেন ধরতে হবে, তো ট্রেন ধরে তারপরে চলে এসেছি আমরা রোডে। আর এখানে এসে আমাদের আবার টোটো ধরে যেতে হবে একটা শোরুমে। বন্ধুরা, আমরা সেখানে একটা জিনিস কিনতে যাচ্ছি, আর তাই এখান থেকে বেশ কিছুটা দূরে, তাই জন্য আমরা টোটো ধরে যাচ্ছি। আর জানো তো বন্ধুরা, টোটোতে উঠে আমার চলতে ভীষণ মজা লাগে। মানে কি বলবো, সবসময় টোটোতে বসে সব জায়গায় যাতায়াত করতে আমি খুব পছন্দ করি। তো আমরা টোটোতে উঠেছি, বেশ কিছু সময় হয়েছে, আর আমরা প্রায় চলেও এসেছি সেই যেখানে এসেছি। এটা একটা শোরুম বন্ধুরা, আর এই শোরুমে মানে তোমার ফ্রিজ, টিভি থেকে শুরু করে এসি, চিমনি। আমরা অবশ্য চিমনি আর এসির জন্য এসেছি এখানে। বন্ধুরা, তোমাদের দাদাভাই তো বাইরে থাকে, তো গরমের সময় বাড়িতে আসবে না, আর প্রচুর গরম লাগে ঘরে, এত গরম লাগে মানে দুপুরে গরমের সময় দুপুরে ঘরে টেকাই যায় না। তো বললাম এবার এসি কিনতেই হবে। তো দাদাভাই বলছে আমি চলে যাব তো আর ওই সময় আসবো না, তো এখনই লাগিয়ে দিয়ে যাই। তো এখন ঠান্ডা আছে, তারপরেও লাগিয়ে দিয়ে যাচ্ছে। তোমরা তো ভাবতে পারো যে ঠান্ডার সময় কেন লাগাচ্ছে, এই এই কারণেই ঠান্ডার সময় লাগাচ্ছে বন্ধুরা। তো এখানে এসে প্রতিটা জিনিস এত সুন্দর, আমার মনে হচ্ছে সব জিনিসই কিনে নিয়ে যাই, কিন্তু একসঙ্গে সব সব কয়টা জিনিস কেনা তো সম্ভব নয়। তাই এসি আর একটা চিমনির অর্ডার দিয়ে এসছি আমরা, পরে ওয়াশিং ওয়াশিং মেশিন কেনা হবে। মানে আমি বলেছি যে জিনিসই কেনা হোক না কেন এখান থেকে আমরা, কারণ এখানে প্রতিটা জিনিস আমার ভীষণ পছন্দ হয়েছে এবং দামের মধ্যেও ঠিকঠাক হচ্ছে। তারপর পেমেন্ট দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা বলবে।